নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির অপূর্ব জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মাতাজি যখন দীক্ষা দিতেন, দীক্ষার্থীকে নিজেই বুঝিয়ে দিতেন দীক্ষা কী এবং কেন নিতে হয়। বলেছিলেন, দীক্ষা হয়তো তোমাদের বাড়িতে অনেকেই নিয়েছেন, সুতরাং এই ব্যাপারে তোমাদের ধারণা আছে। বইতে তো সবই লেখা থাকে, তা পড়লেই তো পড়া হয়ে যায়, কিন্তু তবুও শিক্ষকের প্রয়োজন হয় কেন? কারণ শিক্ষক সমস্ত কিছু ঠিকভাবে জানিয়ে দেন, কখন কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে। ছাত্র যদি শিক্ষকের নির্দেশ মেনে চলে তাহলে ছাত্রের উন্নতি হয়। তেমনি গুরু শিষ্যকে বিশেষ কোনো মন্ত্র দেন, ওই মন্ত্র পেয়ে শিষ্য গুরুর নির্দেশ অনুযায়ী যদি চলে তবে তার জীবন সার্থক ও সুন্দর হয়। সুতরাং জীবনকে সার্থক করতে গেলে গুরুকরণ বা দীক্ষার প্রয়োজন আছে। এছাড়া দীক্ষা নিলে দেহ শুদ্ধ হয়। ভক্তদের উদ্দেশ্যে তাকে প্রায় বলতে শোনা যেত, তোমরা তিনটি কথা মনে রাখবে। মা ঠাকুর আমাদের কাছে সর্বদাই আছেন। মনে রাখবে, মা বলতেন কারো দোষ দেখো না, আর তোমরা সংসারীরা নিজেদের মধ্যে বোঝাপড়া করে নেবে, অর্থাৎ মানিয়ে নেবে। শ্রী সারদা মঠে আসার আগে নিবেদিতা স্কুলে থাকতেই তার মধ্যে ভক্ত সেবার ভাবটি খুব দেখা যেত। হয়তো অসময় দূর থেকে কেউ এসে পড়েছেন, তিনি সাগ্রহে দীর্ঘ সময় ধরে তার কথা শুনতেন। মনে পড়ে একদিনের কথা, পুরনো ভক্ত প্রভাদী ছিলেন পূর্ববঙ্গের মানুষ। লক্ষ্মীদি তার চৌকির উপর বসে আছেন, উনি সামনের চেয়ারে। প্রভাদী কথা বলতে খুব ভালোবাসতেন, একটা করে কথা বলেন আর শোনেন লক্ষ্মীদি বলে চেয়ারটা ওর বিছানার আরও কাছে টেনে নিয়ে যান। বৃদ্ধার ভয়ে লক্ষ্মীদি তার সব কথা শুনতে পাচ্ছেন না। এমনই ছিল প্রাণের টান। ওর একটু কথা, একটু গলার স্বর শোনার জন্যে তারা পাগল। শ্রদ্ধাপ্রাণা মাতাজির এই অদ্ভুত আকর্ষণী শক্তি শুধু যে ভক্তদের টেনে আনত তা নয়, স্বয়ং ভারতী প্রাণা মাতাজি তার স্নেহের লক্ষ্মীর হাঁক ডাক কথাবার্তা খুব উপভোগ করতেন। একবার ভারতী প্রাণা মাতাজি দক্ষিণ দেশে যাবেন, লক্ষ্মীদিকে তিনি সঙ্গী চান, অথচ লক্ষ্মীদের সে সময় মুক্তিপ্রাণা মাতাজির সঙ্গে অন্যত্র যাবার কথা।
ভারতী প্রাণা মাতাজি অবুঝ বালিকার মতো খাটে পিছন ফিরে শুয়ে আছেন, লক্ষ্মীদের সঙ্গে কথা বলবেন না। যেই লক্ষ্মীদি এসে বললেন, মা আমি তো আপনার সঙ্গেই যাচ্ছি, অমনি সব রাগ অভিমান কোথায় মিলিয়ে গেল। উঠে বসে স্বাভাবিকভাবে কথাবার্তা শুরু করলেন। তিনি লক্ষ্মীদের সঙ্গে সুধীরাদির স্বভাবের সাদৃশ্য দেখতে পেতেন। সুধীরাদিও দেখতে কিন্তু সুন্দরী ছিলেন না, কিন্তু তার এমনই আকর্ষণী শক্তি ছিল যে ছাত্রীরা তার জন্যে প্রাণ দিতে পারতেন। শ্রদ্ধাপ্রাণা মাতাজির সুগভীর রসবোধের কথা না বললে তার চরিত্রের কোনো মূল্যায়নই যথাযথ হয় না। তার ছিল সংবেদনশীল মন, সেই সঙ্গে গভীর রসবোধ এবং বুদ্ধির দীপ্তি। একবার বর্তমান পত্রিকার দপ্তর থেকে অল্পবয়সী কোনো মহিলা সাংবাদিক তার ইন্টারভিউ নিতে এসেছে। শুনেই তিনি রে রে করে ওঠেন। পরে মেয়েটি কোনো প্রশ্ন না তুলে তাকে শুধু প্রণাম করে যেতে চাইলে তিনি সম্মতি দেন। মেয়েটি ফিরে গিয়ে সম্পাদক বরুণ সেনগুপ্তকে সব কথা বলে। বরুণবাবু সরাসরি ফোনে মাতাজিকে অনুযোগ করে বলেন, লক্ষ্মীদি, আমি একটি মেয়েকে পাঠালাম, আপনি রে রে করে উঠলেন, সে তো ভয় কোনো প্রশ্নই তুলতে পারেনি। শ্রদ্ধাপ্রাণা মাতাজি তাৎক্ষণিক সপ্রতিভ উত্তর, আমি তো আত্মরক্ষার জন্যেই ভয়ে রে রে করে উঠেছি। ওর কথা শুনে বরুণবাবু তো হো হো করে হেসে উঠলেন। তার মুখে একটা মজার গল্প প্রায়ই শোনা যেত। এক বক্তৃতা সভায় তিনি গিয়েছেন, সেখানে শ্রোতাদের মধ্যে কচি কাচারা কলকল করছিল। বক্তৃতার পর এক মহিলা তার কাছে ছুটে এসে বললেন, লক্ষ্মীদি, আপনি কি ভালোই না বলেছেন। সঙ্গে সঙ্গে ওর সকৌতুক জিজ্ঞাসা, কি বলেছি বলো তো? আহা, তা কি আর শুনতে পেয়েছি, যা গোলমাল করছে সব। এমনই ছিল তার রসবোধ। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।